সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকা সময়ের সাথেই ঢাকা হয়েছে মেগা সিটি। বেড়েছে আয়তন, বেড়েছে জনসংখ্যা। চারশত বছরেরও বেশি সময় ধরে টিকে রয়েছে মসজিদের এই শহর। চলতে ফিরতে এই নগরের মানুষ ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলছেন। এতে করে শহরের সৌন্দর্য যেমন নষ্ট হচ্ছে, তেমনি করে পরিবেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার বাসাবাড়ি কিংবা দোকানপাট থেকে বর্জ্য তৈরি হচ্ছে, কিন্তু এসব বর্জ্য বা ময়লা সেখানে পড়ে থাকছে। সঠিক ব্যবস্থাপনার অভাবে খানিকটা ময়লার শহরের তোকমা লেগেছে ঐতিহ্যবাহী ঢাকার গায়ে। এবার নগরবাসীর ফেলে দেওয়া ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন হতে যাচ্ছে। এটি হলে এই ময়লা আবর্জনাই হবে দেশের নতুন সোনা। কিন্তু কিভাবে, কবে থেকে বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে, এই বিদ্যুৎ কি জাতীয় গ্রিডে যুক্ত হবে, কাজ কবে থেকে শুরু হয়েছে, কবেই বা এই প্রকল্পের কাজ শেষ হবে, এসব প্রশ্নের উত্তর সহ প্রকল্প এলাকায় সরেজমিন ঘুরে দেশের প্রথম বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সবশেষ আদমশুমারি অনুযায়ী রাজধানী ঢাকায় এক কোটি দু লাখের বেশি মানুষের বসতি রয়েছে। এক গবেষণায় দেখা গেছে, এই নগরের উচ্চবিত্ত পরিবারের সদস্য প্রতি দৈনিক গড়ে চারশো ছিয়ানব্বই গ্রাম কঠিন বর্জ্য উৎপাদন করে। মধ্যবিত্ত পরিবারে তা চারশো তিরাশি গ্রাম এবং নিম্নবিত্ত পরিবারে একশো তিরানব্বই গ্রাম। এই বর্জ্যের বড় অংশ খাদ্য বর্জ্য। এভাবে বর্তমানে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় দৈনিক সাড়ে সাত হাজার টনের বেশি কঠিন বর্জ্য উৎপন্ন হচ্ছে। সারা দেশের কথা বিবেচনা করলে দৈনিক উৎপাদিত কঠিন বর্জ্যের পরিমাণ আরও কয়েক গুণ বেশি হয়। শহরটিতে জনসংখ্যা যেমন বাড়ছে, মানুষের তৈরি ময়লা আবর্জনাও বাড়ছে। বিভিন্ন এলাকায় বাড়ি থেকে বের হলেই দেখা যায় রাস্তাঘাটে ময়লা আবর্জনা, কলার খোসা, কাগজ, প্লাস্টিকের ব্যাগ অথবা বোতল দেখা যাবে না ঢাকায় এমন রাস্তা পাওয়া দুষ্কর। চলতি পথে খোলা কন্টেইনারের উপচে পড়া আবর্জনাকে নাকে হাত দিয়ে পাশ কাটানো অথবা ময়লা বহনকারী ট্রাক থেকে কিছু উড়ে এসে গায়ে পড়বে কিনা সেই উদ্বেগ নিয়েই রাস্তায় চলতে হয় নগরবাসীকে। আবার এই শহরের নাগরিকদের অসচেতনতার অভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলাও অন্যতম কারণ।
দেশে কোনো আধুনিক ও পরিবেশ সম্মত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। বর্জ্য ব্যবস্থাপনা চলছে অনেকটা দিন আনি দিন খায়ের মতো করে। বর্জ্য উৎপাদন হচ্ছে আর কোনো ধরনের পৃথকীকরণ ছাড়াই যতটুকু পারা যাচ্ছে প্রাথমিকভাবে সংগ্রহ করা হচ্ছে তা, বাকিটা চলে যাচ্ছে নদী, খাল ও পানি নিষ্কাশন নালায়। এই সনাতন বর্জ্য ব্যবস্থাপনায় পরিবেশগত দিকটি থাকছে উপেক্ষিত। এমন ব্যবস্থাপনা নাগরিকদের স্বাস্থ্য ও জীবনযাত্রাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাসাবাড়ি কিংবা দোকানপাট থেকে সংগ্রহ করা বর্জ্যগুলো আমিনবাজার আর মাতুয়াইলে স্তূপ করে রাখা হচ্ছে। সম্পূর্ণ খোলামেলা অবস্থায় এসব ময়লা আবর্জনা পড়ে থাকার কারণে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আবার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ছেন এই এলাকার বাসিন্দারা। আবার পশু পাখির মাধ্যমেও ছড়িয়ে ছিটে যাচ্ছে তা, যার কারণে পরিবেশও ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর আমিনবাজারের পাশ দিয়ে বয়ে গেছে তুরাগ নদী, আর এই ময়লা আবর্জনাগুলো তুরাগ নদীতে পড়ছে। এতে করে এই নদীও দূষিত হচ্ছে। এবার এসব বর্জ্য নিয়ে মাস্টার প্ল্যান প্রণয়ন করে তা বাস্তবায়নের পথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এতে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। উত্তর সিটি সংগৃহীত বর্জ্য থেকে ব্যাপকভাবে বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে। সব ধরনের বর্জ্য পুড়িয়ে এবার বিদ্যুৎ উৎপাদনের পথে হাঁটতে শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বাংলাদেশে বিদ্যুতের ঘাটতি কমাতে এবং বর্জ্যকে সম্পদে রূপান্তর করার লক্ষ্যে প্রথমবারের মতো বর্জ্য পদার্থ থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা ঘোষণা করেছে সরকার। বিশ্বের প্রায় সব উন্নত দেশে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা থাকলেও দেশে প্রথমবারের মতো বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপন্ন হতে যাচ্ছে। এই বিদ্যুৎ উৎপাদনের কারণে দেশে বিদ্যুৎ ঘাটতি হ্রাস এবং বর্জ্যকে সম্পদে পরিণত করতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে উত্তর সিটি কর্পোরেশন। যারা গাবতলী থেকে আমিনবাজার হয়ে সাভারের পথে যাতায়াত করেন তাদেরকে দুর্গন্ধ সহ্য করেই চলতে হয়। বলতে গেলে অনেকটা বাধ্য হয়ে দুর্গন্ধ সহ্য করেই চলতে হচ্ছে এই পথের যাত্রীদেরকে। আমিনবাজার সেতু পেরিয়ে হেমায়েতপুরের দিকে এগুলে নাকে এসে লাগে বিকট দুর্গন্ধ। হাতের ডান পাশে দেখা মেলে বিশাল এলাকা জুড়ে আবর্জনা স্তূপ, সেখানে চিল শকুনের ওড়াউড়ি। ময়লার ভাগাভাগি নিয়ে কাক কুকুরের ঝগড়াও বাদ যায় না এই ময়লার স্তূপে। তুরাগ নদীর কাছাকাছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন আমিনবাজার এলাকা এই ময়লার ভাগাড়। এখানে এই সিটির সংগৃহীত বর্জ্যগুলো স্তূপ করে রাখা হয়েছে। আর এখানেই তিরিশ একর বা নব্বই বিঘা জায়গার ওপর গড়ে তোলা হচ্ছে দেশের প্রথম বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রটি। কারখানা করবে চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন বা সিএমইসি। বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ব্যয় হবে পনেরো হাজার তিনশো পঁচিশ কোটি টাকা।
প্রকল্প এলাকায় সরেজমিন ঘুরে দেখা গেছে একশো ছিয়ানব্বই দশমিক দুই দুই বর্গ কিলোমিটার আয়তনের ঢাকা সিটি কর্পোরেশনের প্রতিদিন সাড়ে তিন হাজার টন বর্জ্য উৎপাদিত হয়। এসব বর্জ্য সংগ্রহ করে ট্রাকে করে একে একে আসতে থাকেন এই কাজে নিয়োজিত কর্মীরা। আর এসব ময়লা আবার নির্দিষ্টকরণের কাজে ব্যস্ত অনেকেই। কেউ আবার এসব ময়লা আবর্জনা থেকে প্লাস্টিকের বোতল সহ নানা জিনিসপত্র সংগ্রহ করে বিক্রিও করে থাকেন। এই ময়লার ভাগাড়ের পাশের চিত্রটা এবার বদলাতে শুরু করেছে। ঢাকা আরিচা মহাসড়কের পাশে গড়ে ওঠা বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ কাজ বেশ দ্রুততার সাথে এগিয়ে চলছে। এই মহাসড়কের পাশে বিঘার পর বিঘা এলাকা বালি ফেলে সমান করা হয়েছে। এর মধ্যে গোটা প্রকল্প এলাকায় মাটি ভরাটের কাজ শেষ করে ফেলেছে নির্মাণ সংশ্লিষ্টরা। আর এই ভরাটকৃত জায়গাতেই পাইলিংয়ের কাজ এগিয়ে চলছে। আর এজন্য প্রকল্প এলাকাতে ভারী ভারী যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। এরই মধ্যে চলছে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পাইলিংয়ের কাজ। কিছুটা শেষ হয়েছে, আবার কিছু অংশে চলছে এসব পাইলিংয়ের কাজ। দিনের পর দিন এসব খোলা অবস্থায় বর্জ্য স্তূপ আকারে ফেলে রাখা হচ্ছে। সময়ের সাথে স্তূপের আকারও বেড়েছে। সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনার অভাবে তা সম্পদে পরিণত করা যাচ্ছিল না। তবে এবার পরিস্থিতি বদলাবে। এখন থেকে এসব বর্জ্য আসবে এই বিদ্যুৎ কেন্দ্রে, কারণ প্রতিদিন এই প্লান্টে প্রয়োজন হবে তিন হাজার টন বর্জ্য। প্রকল্পের শর্ত অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্র চালু হলে দৈনিক তিন হাজার টন বর্জ্য বিনামূল্যে সরবরাহ করবে উত্তর সিটি কর্পোরেশন। যদি কোনো কারণে তা সরবরাহ করতে না পারে, তাহলে চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনকে প্রতিদিন তিন হাজার ডলার জরিমানা দেবে ডিএনসিসি। আর যদি চায়নার প্রতিষ্ঠানটি বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন উৎপাদন করতে না পারে, সেক্ষেত্রে চায়না কোম্পানিকেও তিন হাজার ডলার জরিমানা দেবে উত্তর সিটি কর্পোরেশনকে। চীনা কোম্পানিটি নিজ ঝুঁকিতে প্ল্যান্ট স্থাপন, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করবে। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হবে ইনসিনারেশন ব্যবস্থা অনুসরণ করে। জাপান এবং ইউরোপের বিভিন্ন দেশে যে মডেল অনুসরণ করে বিদ্যুৎ উৎপাদন করছে, তার চেয়ে বাংলাদেশের জন্য ইনসিনারেশন অর্থাৎ বর্জ্য পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন পদ্ধতি সর্বোত্তম। এই পদ্ধতিতে পরিবেশের কোনো ক্ষতি হয় না বলে মত দিয়েছে নির্মাণ সংশ্লিষ্টরা। গেল দু হাজার তেইশ সাল থেকে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে পুরোদমে প্রকল্পের কাজ শুরু হয়। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রকল্পটি সব ধরনের অবকাঠামোগত সহ যাবতীয় কাজ শেষ করে বিদ্যুৎ উৎপাদনে যাওয়ার সময় বেঁধে দেওয়া রয়েছে। আর সে লক্ষ্য বাস্তবায়নে প্রকল্পটির কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। এই বিদ্যুৎ কেন্দ্রে চারটি টারবাইন স্থাপনের মাধ্যমে প্রতি ঘন্টায় বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে অন্তত একটি টারবাইন চালু করা হবে বলে জানা গেছে। আর এই বর্জ্য থেকে উৎপাদিত বিদ্যুৎ আগামী পঁচিশ বছর ধরে কিনবে পিডিবি, আর সেসব বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। পরিবেশ বান্ধব এই বিদ্যুতের দাম পড়বে প্রতি ইউনিট একুশ টাকার মতো। ডিএনসিসির কর্মকর্তারা মনে করছেন, বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হলে ঢাকার আবর্জনা অনেক কমে যাবে। এমনিতে প্রতিদিন তৈরি হওয়া আবর্জনা ফেলে মূল্যবান জমি ভরাট করতে হচ্ছে। বর্জ্য পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করা হলে তখন আর নতুন করে কোনো জায়গা ভরাট করতে হবে না। কমবে এসব বর্জ্যের ভাগাড় ব্যবস্থাপনার বার্ষিক খরচও। বর্তমানে আমিন বাজারের এই ল্যান্ডফিল ব্যবস্থাপনায় বছরে প্রায় বিশ কোটি টাকা খরচ হয়। বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র চালুর পর থেকে যেটা আর করতে হবে না, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে বছরে বিশ কোটি টাকা সাশ্রয় করতে পারবে। মিক্সড বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের ধারণা পৃথিবীতে নতুন নয়। চীন বর্জ্য থেকে প্রতি বছর এক লাখ আঠারো হাজার ছশো পঁয়তাল্লিশ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এক্ষেত্রে দেশটি আছে এক নম্বরে। যুক্তরাষ্ট্র প্রতি বছর একাত্তর হাজার সাতশো চোদ্দ, জার্মানি সাতান্ন হাজার দুশো, যুক্তরাজ্য একচল্লিশ হাজার সাতশো চুরানব্বই গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। Brazil, Japan, Italy, Thailand, Finland, Sweden সহ আরও অনেক দেশ বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করে। প্রতিবেশী দেশ ভারতও বছরে পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচানব্বই মেগাওয়াট বিদ্যুৎ এইসব বর্জ্য থেকে উৎপাদন করে। এবার বাংলাদেশেও সেই যুগে প্রবেশ করতে যাচ্ছে। এতে করে দেশের বিদ্যুৎ ঘাটতি যেমন কমে আসবে, তেমনি করে পরিবেশও উপকৃত হবে। রাজধানী ঢাকায় হয়তো যত্রতত্র ময়লা আবর্জনা আর দেখা যাবে না। ঢাকার প্রথমে বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে কার্বন নিঃসরণ কমবে এবং পরিবেশের উন্নয়ন ঘটবে। আবর্জনাকে সম্পদে পরিণত করতে বর্জ্য বিদ্যুৎ কেন্দ্র ভালো ফলাফল বয়ে আনবে বলে মত বিশেষজ্ঞদের। দেশের বিদ্যুৎ খাতের নতুন এই উদ্যোগ অন্যান্য সিটি কর্পোরেশনও ছড়িয়ে দেওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ পুরো দেশ জুড়ে রয়েছে অসংখ্য ময়লার ভাগাড়। সেসব ভাগাড় থেকে ছড়িয়ে পড়া দুর্গন্ধ দূষিত করছে পরিবেশ। আবর্জনা ফেলার কারণে নষ্ট হচ্ছে হাজার হাজার বিঘা জমি। বর্তমান সরকার পরিবেশকে বিশেষ গুরুত্ব দিয়ে বিদ্যুৎ উৎপাদনের মহাপরিকল্পনা গ্রহণ করেছে। সময় গড়ে যাওয়ার সাথে সাথে তা বাস্তবায়ন করছে সরকার। দেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে উনত্রিশ হাজার সাতশো সাতাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে ষোলো হাজার দুশো তেত্রিশ মেগাওয়াট। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে ষোলো থেকে সতেরো হাজার মেগাওয়াট। গরমের সময় এই চাহিদা বেড়ে যায় খানিকটা, অর্থাৎ চাহিদার চেয়ে উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। দেশ এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ।
বর্জ্য নিয়ে মহাপরিকল্পনার প্রাক্কলন অনুযায়ী দু হাজার বত্রিশ সালে রাজধানীতে দৈনিক বর্জ্য হবে সাড়ে আট হাজার টন। মহাপরিকল্পনার প্রতিপাদ্য সমন্বিত ও টেকসই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশগতভাবে উন্নত শহর শূন্য বর্জ্যের পথে। বর্জ্য কমানো, পুনর্ব্যবহার ও পুনর্চক্রায়ন বা রিডিউস, রিইউজ, রিসাইকেল মহাপরিকল্পনার মাধ্যমে এই টি আর বাস্তবায়নের লক্ষ্য ঠিক করা হয়েছে। শুধু ঢাকা নয়, সারা দেশের সব ময়লা আবর্জনাকে একটি নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে তা সম্পদে রূপান্তর করা হোক। তেমনি করে এদেশের নাগরিকদেরও সচেতন হতে হবে। যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট জায়গাতে ফেলতে উদ্বুদ্ধ করতে হবে। আর তখনই বর্জ্য হয়ে উঠবে সম্পদ, অর্থনীতির হাতিয়ার। পরিবেশ হবে দূষণমুক্ত, সোনার বাংলা হবে পরিচ্ছন্ন। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।